দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের ফচিকা গ্রামের জাহাঙ্গীর ভাইয়ের পুকুর পাড়ে। গত পঁচিশে এপ্রিল এই পুকুরের মাছ প্রথম হারভেস্টিং করা হয়। আজ আবার আমি পুকুর পাড়ে এসেছি। গতকাল এবং আজকে উনি বাকি কত মণ মাছ বিক্রি করেছেন তার তথ্যপাত্র আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য পুকুর পাড়ে হাজির হয়েছি। তো চলুন আমরা চাষি জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে এই পুকুরের বিস্তারিত তথ্য আমি আপনাদের জানাবো। আসুন আমার সাথে। জাহাঙ্গীর ভাই, তারপর আপনি কেমন আছেন বলেন?
জি, মোটামুটি ভালো, একবার খুব বেশি ভালো না। গরম রোদ, এই যে আমরা গতকালকে আগের দিন একটা নষ্ট হয়ে গেল, তো মাথায় ধরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব মিলিয়ে ভালো আছেন তো না?
জি,
আপনার প্রথম দিন তো মাছ তোলা হয়েছিল একশো নয় মণ।
একশো নয় মান প্লাস ডলক গেছে জানতে, একশো নয় কেজি তো ডলক গেছে। আচ্ছা, এগারো মনের মতো হয়।
আচ্ছা, তাও হ্যাঁ, ডলক তো এখান থেকেই।
ডলকটা তো এই খাবারটা গায়ে উৎপাদন হয়েছে, প্রতি মন কারা এক কেজি ডলক দেওয়া লাগে।
আচ্ছা, তারপর গতকালকে কত মণ দিলেন?
গতকালকে আর আজকে তিন দিন মিলে আপনার তিনশো বারো মনের মতো গেছে। সাড়ে তিনশো মন টার্গেট না, তা আপনার পনেরো বিশ মন মাছ মনে কম হবে। অধিক ঘনত্ব তো খাবারটা একটু বেশি লাগবে। আমি তো খাবার হিসাব করছি চোদ্দশো গ্রাম ধরে, কিন্তু খাবার মনে হয় প্রায় পনেরোশো গ্রাম অথবা সাড়ে চোদ্দশো গ্রাম এরকম লাগবে প্রতি কেজি।
একটু বেশ কম হইতে পারে, পনেরো বিশ মণ বেশ কম হইতে পারে না?
হ্যাঁ জি,
তাহলে আপনার টার্গেট তো মোটামুটি ফুলফিল হয়ে যাচ্ছে,
হ্যাঁ, বাইশ লক্ষ টাকা টার্গেট আছে, বিশ বিশ লক্ষ টাকার মতো হবে লাভ।
আলহামদুলিল্লাহ। লাভ হইতে পারে বিশ লক্ষ।
জি,
দর্শক আহ জানি এটা আপনাদের কাছে আশ্চর্য মনে হতে পারে, অলরেডি লাভ হয়ে গেছে বা
লাভ হইতে পারে না, লাভ হয়ে গেছে, উনিশ লক্ষ হয়ে গেছে, তো এক লাখ টাকার উপরে মাছ আছে শেষ দিলে।
উনিশ লক্ষ টাকা অলরেডি লাভ হয়ে গেছে আপনার।
হ্যাঁ, আজকে পর্যন্ত বেচা কিনা তো হয়ে গেছে।
দর্শক জানি এটা তো আপনাদের কাছে খুব আশ্চর্যজনক মনে হবে, আমার প্রতিবেদনগুলো আপনাদের কাছে এরকম মনে হতেই পারে, কারণ আমি একেবারে প্রান্তিক খামারে যারা রয়েছে মফস্বল অঞ্চলে তাদের প্রতিবেদনগুলো আমি তোলার চেষ্টা করি। আর বিশেষ করে আমাদের অঞ্চলে ছোট ছোট পুকুরগুলোতে অধিক ঘনত্বে চাষ করে ব্যাপক সফলতা পাচ্ছে মানুষ, চাষিরা ব্যাপক সফলতা পাচ্ছে এবং দিনে দিনে পুকুর বেড়ে চলেছে। আপনার মাছটা কয়টা কেজি হয়েছে গ্রেটে?
এই যে আপনার বাছাই করার পরে এগারোটা এগারোটা বারোটা, একদিন বারোটা হয়েছে, দুই দিন এগারোটা।
এগারোটা হচ্ছে দুই দিন।
একটু বাসা সামথিং বাসা দেওয়া লাগছে। এই যে প্রথম দিন ভিডিওর সময় দেখছিলাম স্বামী যে বাঁচতেছে, বাসা ছাড়া এবার এসে আপনার হয়েছে তেরো,
হুম। আচ্ছা, তো আপনার পুকুরে তো টোটাল খাবার গেছে কয় টন বলছিলেন ওই দিন?
এটা আপনার উনিশ হাজার চারশো কেজি।
উনিশ হাজার ছয়শো কেজি। আচ্ছা, এখন একজনে আপনাকে একটা কমেন্ট করেছে যে জাহাঙ্গীর ভাই যে ঘনত্ব চাষটা করছেন, এটা উনি কিভাবে এই প্রক্রিয়াটা কিভাবে রপ্ত করলেন, এটা কিভাবে এই প্রক্রিয়াটাতে আসলেন এটা?
প্রথম অবস্থা দিছি আমি সত্তর হাজার প্রথম বছর যখন পুকুর কোদাইলাম।
হ্যাঁ,
পরের বছর দিছি আমি মনে হয় এক লাখ তিরিশের মতো।
আচ্ছা,
গত বছর যেটা আপনার দুইশো তেতাল্লিশ মন হয়েছিল, ভিডিও দেওয়া হয়েছে তো, এই মে মাসে মনে বিক্রি হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমাদের মাছ দিয়েছিলাম এক লাখ সত্তর হাজার, এবার দিছি দুই লাখ বিশ হাজার। প্রথম অবস্থায় না, প্রথম তো কম কম করে দিছি। অধিক ঘন হইলে খাবারটা একটু বেশি লাগে, এক দুইশো গ্রাম বেশি লাগে।
এক্সপায়ারটা বেড়ে যায় খাবারের। আচ্ছা, আপনার ওই শিঙের একেবারে ন্যাচারাল যে চাষটা, শতকে পাঁচ পাঁচ হাজার পোনা দিলে আপনার খাবারের এক্সপায়ারটা কত হইতে পারে?
এটাই অধিক ঘন তো, এইটা তেরোশো গ্রাম আসবে।
শতকে পাঁচ হাজারে দিলে এক কেজি মাছ হবে।
তেরোশো গ্রাম খাবার খায় এক কেজি মাছ, মোটামুটি ভালো ব্র্যান্ডের খাবার।
আপনার মতে সবচেয়ে ভালো গুণগত মান খাবার কোনটা শিঙের জন্য?
মেগা, তারপরে আপনার লোক কোয়ালিটি, নারিশ, সিপি সবগুলাই ভালো, নিহুফ। কিন্তু কিছু কিছু খাবার আছে এটির মধ্যে ডিলারের লাভ বেশি, যেমন নিহুফ নয় পার্সেন্ট, সাড়ে নয় পার্সেন্ট কমিশন দেয়। আমাদের মেগাটা লাভ একটু কম।
আপনি তো এই পর্যন্ত অনেকগুলো ব্র্যান্ডের খাবার খাওয়াইছেন মাছকে, তাই না? আপনার কাছে সবচেয়ে ভালো লাগছে কোন খাবারটা?
মেগাটা দামের তুলনায় লাভের লাভের হার কম।
মেঘা। কত পার্সেন্ট কত কত পার্সেন্ট কত পার্সেন্ট প্রোটিন এটা?
এরপরে খাবারের সাইজ শুরু দেওয়া যাইতেছে, আপনার খাবারের সাইজ শুরু থাকলে আপনার দেড় মিলি যে মেগার খাবারটা, এটা আপনার অন্য কোম্পানির এক মিলি কিংবা ওয়ান পয়েন্ট টুর মতো। তখন সেই আপনার কাশিং এর ক্ষেত্রে কিন্তু আট হাজার টাকা প্রতি টনে ছোট খাবারের মধ্যে কাশিং বেশি কোম্পানির। তখন এই রেটটা তো আপনার খাবার কমতেছে।
হুম হুম
আপনার মেগা যে জিরো জিরো ফোর যেটা, এটা দেড় মিলি লেখা, কিন্তু এটা তো অন্য কোম্পানি এক মিলি মতো। এই দিক দিয়ে আপনার দেড় মিলি খাবার খাওয়াইলেই হইতেছে, যখন মাছ একশো নিচে পড়ে যাবে। অন্য কোম্পানি আনলে পঞ্চাশ টাকা কেজি আনিয়ে পরে দেড় মিলি দেওয়া লাগবে।
হুম বুঝতে পারলাম।
যেমন কোয়ালিটি সাইজ একটু বড়।
রেণু থেকে কালচারে যাওয়া ভালো নাকি সরাসরি চাষে যাওয়াটা ভালো?
আপনার যে পুকুরে অধিক ঘনত্বে চাষ করা হয়, এটা আমাদের রেণু স্বাভাবিক হয় না।
হয় না,
এই আমাদের আপনার বিশ টন খাবার গেছে, যেমন তোমার মাটি মোটামুটি হ্যাঁ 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 নষ্ট হয়েছে না, মাটি সরাই দিছে, কিন্তু এটা আমাদের আপনার গ্যাস অ্যামোনিয়ার পরিমাণ বাইরে যায়।
এক ফুট পর্যন্ত নষ্ট হয়ে গেছে, অ্যামোনিয়া পরিমাণটা বেড়ে যায়,
হ্যাঁ, আর অধিক ঘনত্বে দিলে এটা তো একটা মনে হয় যে সিস্টেম থাকে, কুতলি মাছ আছে কি সমস্যা, যদি রেণু থাকে তো আমার জানা থাকে না, অন্য পুকুরটা আনলে জানা থাকে।
জানা থাকে,
আর সবচেয়ে ভালো হইলো যেন আমাদের রেণু ফলালো, এটা আমাদের চাষ করলেই ভালো। ওটা আপনার ক্যারিং করলে সমস্যা হইতে পারে।
সমস্যা হইতে পারে। অর্থাৎ রেণু থেকে সরাসরি চাষ।
হ্যাঁ, যে এই দিন যে আমরা গতকাল আগের দিন যে পুকুর নষ্ট হইলো, এটা রেণু থাকে চাষ।
আপনার যে এত বড় আপনার প্রজেক্ট এরিয়া, এতগুলো পুকুর, আপনি এগুলো কিভাবে আপনি একা সামাল দেন?
আমি বাচ্চা আছে একদম সুমন, অসুস্থ হইলে কিংবা সবগুলা কোলাইতে না পারলে হ্যাঁ একবারে আমি আমার মতো করেই হ্যাঁ দেখশন করে সুমনে
আচ্ছা, সুমন আপনার ভাতিজা, সে আপনাকে সাপোর্ট করে।
বাতিজা। হ্যাঁ হ্যাঁ সাপোর্ট করে। হ্যাঁ, ব্যবসা আছে।
আর আপনার কি কোনো কর্মচারী আছে আপনার,
কর্মচারী বলতে তো পুকুরে কর্মচারী আছে, আর পার্সোনাল আমার দায়িত্ব অন্য পালন করার মতো কর্মচারী না, এরা অন্য কর্মচারীদের কাজ হতো না।
বা বা ম্যানেজার বা এই পর্যায়ে কেউ?
না না না, এই পর্যায়ে এই কামে ব্যবসা নষ্ট হয়ে যাবে।
সব নিজে করতে হবে,
বুঝো না, বোঝা এটা বিষয় হলো বোঝার।
সব নিজে করতে হবে।
হ্যাঁ নিজেই
দর্শক, এই শিং চাষটা, অধিক ঘনত্ব চাষটা বিশেষ করে পরনির্ভরশীল হওয়া যাবে না। এটা আপনি লোক দিয়ে করাতে পারবেন না, আপনাকে নিজে করতে হবে। নিজের শ্রম ঘাম যা প্রয়োজন সব নিজে করতে হবে। যদি এখানে একটু ত্রুটি হয় তাহলে কিন্তু সর্বনাশ, তাহলে এটা বড় রকমের অঘটন করতে পারে। পুকুরটা সেচ কবে দিবেন?
খালি ঘরে
সেচ দিলে কতগুলো মাছ পাওয়া যেতে পারে?
পনেরো বিশ মন টার্গেট, পনেরো থেকে বিশ মন।
তাহলে আপনি তো এই পুকুর, এই পুকুরটা তো আপনার রাজকীয় পুকুর,
জি, সব পুকুরের মধ্যে এটাই সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো পুকুর আপনার। এই পুকুরটা আপনার সবচেয়ে বেশি সফলতা আসছে।
হ্যাঁ, এর মধ্যে কোনো সময় লস হয়েছে না।
এটা প্রথম বছর আপনি কত মণ উৎপাদন করেছিলেন?
সত্তর হাজার মাছ আছে, ষাট হাজার না সত্তর হাজার মাছ আছে, খেয়াল নাই। লাভ হয়েছে চার পাঁচ লাখ টাকা লাভ হয়েছে।
দ্বিতীয় বছর?
দ্বিতীয় বছর মনে হয় আট নয় লাখ টাকার মতো লাভ হয়েছে। গত বছর সতেরো লক্ষ টাকা লাভ হয়েছে। এই বছর বিশ বিশের মতো, কিন্তু বাজার ভালো নাই যে তিন লাখ টাকা তো আমরা দামে কম পাইছি, তিন লাখ তো প্লাস হইলো, তিরিশ লক্ষ টাকা হইলো।
জাহাঙ্গীর ভাই, গত প্রতিবেদনে তো আপনি চাষ পদ্ধতির আপনার দুটি বিষয় আপনি আলোচনা করেছিলেন।
জি
প্রথমত হচ্ছে পুকুর প্রস্তুত এবং পুকুর নির্বাচন।
জি।
তো আপনি বলেছিলেন এই পর্বে আপনি রেণু ফোটানোর যে উত্তম যে প্রক্রিয়াটা, ওটা সঠিক যে পদ্ধতিটা, এটা আপনি আলোচনা করবেন। একটু প্লিজ যদি বলতেন চাষিদের উদ্দেশ্যে।
আচ্ছা, রেণু পদ্ধতি আপনার যদি ভালো মানের মাছ চাষে দেন তাহলে আপনার চৈত বৈশাখ এই সময় যে মাছটা এইটাই আপনার ভালো ফলন আসে, তখন হইলো আপনার আপনার পঞ্চাশটা ষাটটা কেজি যে এই আষাঢ় শ্রাবণ মাস থেকে পঞ্চাশ ষাটটা কেজি মাছের ভিতরে ডিম এসে যাবে, তখন এইগুলা থেকে রেণু হবে, তো এটার মাছ চাষ ভালো হবে না না।
ভালো হবে না, কালচার ভালো হবে না।
আর চৈত বৈশাখে হলো বড় মাছ ছাড়া ডিম বাড়তি হবে না, এটা পুরান মাছ লাগবে।
তাহলে উত্তম সময় হচ্ছে চৈত্র বৈশাখ,
চৈত বৈশাখের রেণুটার যে মাছটা, এটা চাষটাই সবচেয়ে ভালো। এটা আমাদের আশি পার্সেন্ট এই সম্ভাবনাটা ভালো হওয়ার, হ্যাঁ ফিমেল কিংবা মাছ বড়, কারণ আপনার এক কেজি দুধ দেয় একটা গাভী, এটার বাছুরটা যখন বড় হবে তখন এক এক কেজি দিব অথবা দেড় কেজি, সাত কেজি দুধ দেয় যে গরুটা, এটা বাছুরটা ঘাস না খাওয়াইলেও মোটামুটি পাঁচ কেজি দুধ আশা করা যায়, মোটামুটি পরিচর্যা করলেই।
ফিমেল হওয়ার সম্ভাবনা থাকে।
সব ক্ষেত্রে এরকমই।
উত্তম ব্যাখ্যা।
জি।
এখন আপনি আসেন, হ্যাচারি থেকে যে রেণুটা ওরা সংগ্রহ করবে, এটা কিভাবে করবে?
হ্যাচারি যখন আপনি রেণু অর্ডার দিবেন তখন হইলো আপনার মাছ গা দিব, মাছ ইনজেকশন করবো।
হুম
ইনজেকশন করার সময়
না, অনেক সময় ভালো মন্দের বিষয় আছে না, যে আপনি ব্রোড।
ভালো মন্দটা আপনার বিশ্বস্ত লোক লাগবে প্রথমত, দ্বিতীয়ত যখন মাছ ডোজ করবো তখন আপনি উপস্থিত থাকলেন, ভালো করে দেখে আনলে।
আচ্ছা, কটা কেজি ব্রোডের সিংয়ের জন্য ভালো হয়? কত মাসের বয়সের?
শিং আপনার দশটা কেজি হবে কিংবা বিশটা কেজি হবে, এটা বিষয় না। বিষয় হইলো আপনার বয়স্ক তিন বছর সাড়ে তিন বছর বয়স হইলে পঁচিশটা তিরিশটা কেজি হইলেও সমস্যা নাই, কিন্তু এক বছর বয়সের মাছ যদি দশটা কেজি হয় তো এগুলো ভালো হয় না, বয়সটাই
অর্থাৎ বয়সটা হচ্ছে মেন।
জি, পঁচিশ তিরিশটা হইলেও সমস্যা নেই।
আচ্ছা, আপনার পুকুরটা যে রেণুর জন্য পুকুরটা নির্বাচন করবে,
হ্যাঁ, আপনার চাষ পদ্ধতি যেরকম এরকমই চাষ। রেণু কেমনে ফালবো যে বলছিলেন, আপনার পুকুর হইলো তৈরি করলেন, কইরা আপনি আধা ফুট পানি দিলেন, দেয়া চুন মারলেন, মারিয়া মই টই দেয়া তারপরে আপনি হ্যাচারি রেণু অর্ডার দিলেন।
হুম হুম
যখন হ্যাচারি রেণু অর্ডার দিবেন, এই দিন থেকে শিং মাছ ডেলিভারি হয় পাঁচ দিনে।
আচ্ছা,
তো প্রথম দিন হলো আমরা ট্যাবলেট করতে হবে, পুরান মাছ থাক, হ্যাঁ পুরান মাছ থাক অথবা না থাক, পুরান মাছ না থাকলে হইলো যে আপনি পানি দিচ্ছিলেন ব্যাংক চাকা হয়, ব্যাংক চাকা মারা গেল, আর কোনো কিছু থাকলে মারা গেল।
বিশ বিশ ট্যাবলেট। হুম
পরের দিন হলো সুমি আলফা নামে একটা বিষ আছে, এটা দেওয়াতে আমরা বিভিন্ন আমরা ক্ষতি করে, যেরকম পোকামাকড়, ক্ষতি ফুল এগুলো মারা গেল। দুই নম্বর দুই নম্বর দিন গেল।
হুম
এই দুই নম্বর দিনই যখন আপনি অর্ডার দেওয়ার যেদিন মাছ গাও ওই দিন থেকে তো পাঁচ দিনের দিন হলো ডেলিভারি।
এবার হ্যাঁ হ্যাঁ
প্রথম দিন ট্যাবলেট, দ্বিতীয় দিন হলো সকালবেলা সুমি আলফা, হ্যাঁ, আর বিকালবেলা হলো চুন।
সুমেল বা হ্যাঁ হুম
আপনি আর আবহাওয়া গরম থাকলে এই অবস্থায় থাকলে দুই কেজি কাটাতে, আর যদি আমরা কোনো কোনো বৃষ্টি হয়, ঠান্ডা আবহাওয়া ঠান্ডা থাকে তাহলে তিন কেজি সর্বোচ্চ কোনো পুকুরে চুন দিলেন। দেওয়ার পরে হলো হ্যাঁ, প্রতিদিনে মই দিতে হবে।
অর্থাৎ শতকে তিনশো গ্রাম।
তখন আমরা তিন দ্বিতীয় দিন তো চুন দিচ্ছেন, এই দ্বিতীয় দিনে রাত্রে থেকে পানি দেয়, পরের দিন পর্যন্ত আপনি পানি করবেন আড়াই ফুট থেকে তিন ফুট, আর প্রতিদিনই মই চলবে।
হুম হুম
আপনার রেণু পাঁচ দিনের দিনও তো রেণু দেবো, চার দিনের দিনও আপনার হাঁস পোকার ওষুধ দিবেন, হাঁস পোকা ওয়ান আছে অথবা সুমিতিয়ন। পরের দিন তো আমরা সকালবেলা কম্পোস্ট করবেন একটা, এটা আমাদের গ্যাসের ডোজ মিক্সড করে দিয়ে দিলেন। পাঁচ নম্বর দিন সন্ধ্যা সময় রেণু,
আচ্ছা, এখন রেণু দেওয়ার আগে কি আশপোকার ওষুধ দেওয়ার প্রয়োজন আছে?
হ্যাঁ আগের দিন
আগে দিন কি দিতে হবে? এটা নাম কি?
সুমিতিয়ন অথবা হাঁস পোকা ওয়ান আছে।
এটা কিভাবে দিতে হবে? কত মিলি হার এটা?
এটা আপনার হাঁস পোকা ওয়ান যেটা, এটা হলো আপনার তেত্রিশ শতাংশে একশো মিলি, আর সুমিতিয়ন দিলে দুই কাটাতে একশো মিলি,
একশো একশো মিলি, মানে বিশ শতক একশো মিলি।
বিশ শতক একশো মিলি।
এবার আপনি রেণুটা ছাড়বে কখন পুকুরে, রাতে না দিনে?
রাত্রে, হ্যাঁ আপনার পাঁচ দিনের দিনও ডেলিভারি হলে রাত্রে দেয়।
রাতে ছাড়লে ভালো। আচ্ছা, রাতে ছাড়ার পরে, ছাড়ার আগে কোনো কিছু প্রয়োজন আছে?
হুম, অক্সিজেন দিতে হবে সারার আগে,
ছাড়ার আগে, ছাড়ার
আধা ঘন্টা পরে পেন বিট, পেন বিট দিয়ে দিলেন, মানে এনার্জি পায় আর কি মাছটা।
প্যানবিট।
এরপরে এরপর খাবার একদিন পর, পরের দিন থেকে, পরের দিন সন্ধ্যা থেকে, হ্যাঁ খাবার পাউডার খাবার আছে।
এরপর এরপর খাবার খাবার কদিন পরে ধরাবেন? পরের পরের দিন থেকে খাবার ধরাবেন। আচ্ছা, এখন অক্সিজেনটা কদিন দিতে হবে?
অক্সিজেনের সিংয়ের বেলা আপনার একদিন দিলেই হয়,
আর লাগে না,
না লাগে না। আবহাওয়া খারাপ থাকলে দুই দিন তিন দিন অল্প করে অক্সিজেন বেশি মারলে পানি আপনার সাদা হয়ে যায়।
হয়তো হয়তো লাগতে পারে। আচ্ছা, আপনার এখন রেণুটা হইল কি না এটা আমি কিভাবে বুঝবো, বা কতদিন পরে বোঝা যাবে?
পরের দিন থেকে বোঝা যাবে। আপনার শুরু ডেক্সি রাখবেন পাতিল যেন গভীর বেশি, পরের দিন আপনার ডেক্সি রাখলেন, দুই তিন ঘন্টা পরে ডেক্সি আস্তে আস্তে তোলা দিলেন, যেন হইলে এটার মধ্যে উঠবে, অথবা গামছা থেকেও দিলেন।
পাতিল, তাহলে বোঝা যাবে যে রেণু আছে কিনা।
এই আপনি এই বিষয়গুলো আপনার এই যে হাসরি থেকে রেণু আনবে, এই হ্যাঁ উনি উনি সবগুলো বলে দেবেন, অত কিছু জানার দরকার নেই।
ওই ওই সব উনি সব বলে দিবে। আচ্ছা, আপনার ঠিক আছে।
কেমনে ছাড়তে হবে, কি করতে হবে, কি কিভাবে দেখতে হবে, সব উনি বলে দেবে।
এখন খাবার রেণুতে যে খাবারটা আপনি দিবেন, এই প্রতি কেজি রেণুর জন্য কতটুকু খাবার দিতে হবে?
প্রতি কেজি রেণুর জন্য প্রথম সপ্তাহে প্রতি কেজি রেণুর জন্য এক কেজি, দুইবারে দুইবারে এক কেজি।
দুবার এক কেজি। হুম। দ্বিতীয় সপ্তাহে
দ্বিতীয় সপ্তাহ থেকে এক কেজি রেণু দুই কেজি খাবার, এক কেজি করে দুই কেজি খাবার।
এক কেজি রেণুতে দুই কেজি খাবার। আচ্ছা, এটা আপনার এই রেণুটা কালচারে নেওয়া যায় কতদিন পর থেকে?
পঁচিশ দিন আমরা গুড়ি খাই, পঁচিশ দিন থেকে পঁচিশ দিন থেকে তিরিশ দিন গুড়ি ধরায় আমি একটু বড় করে নিলাম, সবচেয়ে ভালো।
আচ্ছা, ধন্যবাদ। আপনার তো মাছ মাপা শুরু হয়েছে না?
হ্যাঁ, মাছ মাংস।
চলুন আমরা মাছটা দেখবো। চলুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো বাবুল ভাই না?
জি বাবু, জি
রুবেল ব্যাপারীর প্রতিনিধি। রুবেল ভাই তো অনেক বড় ব্যাপারী।
অনেক ভালো।
আচ্ছা, আপনারা এই মাছটা তো শুরু থেকে আপনারা কিনছেন, প্রথম দিন কত মন নিয়েছিলেন?
হ্যাঁ, শুরু থেকে। প্রথম দিন আপনার একশো মন,
একশো নয় মন না? টোটাল এই পর্যন্ত কত মন মাছ নিয়েছেন আপনারা?
তিনশো তিনশো মনের মতন।
তিনশো মন প্রায় না? তো এখন অর্থাৎ আজকের মাছটা নিয়ে প্রায় তিনশো মনের কাছাকাছি না?
হ্যাঁ, তিনশো মনের কাছাকাছি।
আচ্ছা, আপনারা তো নিয়মিত শিং মাছ কিনছেন।
জি,
জাহাঙ্গীর ভাই তো সাড়ে তিনশো মন টাকা দিয়েছিল, সাড়ে তিনশো মন কি হবে?
সাড়ে তিনশো মন না হলে বেশি ভাই হতো না।
অল্প শর্ট হইতে পারে মনে হয় না? আচ্ছা, তো আমি রুবেল ব্যাপারীর নাম্বারটা এবং আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, যাতে যারা চাষি আছে, প্রান্তিক খামারি যারা আছে, যদি তারা মাছ বিক্রি করতে চায় যাতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
ঠিক আছে।
ধন্যবাদ ভাই। তো দর্শক, এই পর্যন্ত এই পুকুরটির মাছ বিক্রি হয়েছে প্রায় তিনশো মনের কিছু উপরে। তো আপনারা এই পুকুরটির হারভেস্টিং প্রতিবেদন চেয়েছিলেন, তো আজকে দ্বিতীয় প্রতিবেদন। আজকের প্রতিবেদনে জাহাঙ্গীর ভাই চাষ পদ্ধতির রেণু ফোটানোর কৌশল উনি আজকে বলে দিয়েছেন। তো শেষ প্রতিবেদনে আমরা চেষ্টা করব ওনার মাসিক প্রতিবেদন মাসিক পরিচর্যাটা তুলে ধরার জন্য। তো আগামী আগামী প্রতিবেদন থেকে আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত আমার প্রতিবেদন শেষ করছি। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।